আজকে দীঘাতে হিন্দু ঐক্য যাত্রা 3.5 কিলোমিটার পথ হাইকোর্টের দেওয়া টাইম 7টায় শুরু করে, হ্যালো, 7:30টায় শুরু করে আমরা যথাসময়ে শেষ করলাম। এবং আমরা যেহেতু বাংলাতে লেখা আছে, সংস্কৃতে লেখা আছে, উৎকলে লেখা আছে, হিন্দু ছাড়া এই মন্দিরে অন্য লোকেদের প্রবেশ নিষেধ। দীঘা কালচারাল সেন্টারে, দীঘা কালচারাল সেন্টারে বিধর্মীরা ঢোকে, হ্যাঁ কি না বলুন? এখনো গেলে দেখতে পাবেন। তাই হিন্দু ধর্মের অপমানের জন্য আজকে সোমনাথ রায়, অরূপ দাস, শান্তনু প্রামাণিকদের নেতৃত্বে আমরা এখানে প্রায় 300 মহারাজ সাধু সন্ত, একটু হাত তুলুন মহারাজরা, হর হর। রেজুলেশন রাখলেন সাংস্কৃতিক কেন্দ্রর নামে, আর দীঘাতে এসে আপনি লিখে দিলেন জগন্নাথ ধাম। না লিখতে পারছে মন্দির, না লিখতে পারছে কালচারাল সেন্টার। মন্দির লিখলে হাইকোর্টে হাতে কোমরে দড়ি পড়বে। 250 কোটি টাকা কত খরচ হয়েছে জানি না, কত টাকা ভাইপো আর ববির বাড়িতে গেছে ওটাও জানি না। আজকে সব জায়গায় গিয়ে দেখবেন লেখা আছে জগন্নাথ ধাম, পাশে কালচারাল সেন্টার লেখেনি, সাংস্কৃতিক কেন্দ্র যেটা অ্যাপ্রোপ্রিয়েট, যার জন্য অর্থ বরাদ্দ, আবার মন্দিরও লেখেনি। উভয় বিপদ। সাংস্কৃতিক কেন্দ্র লিখলে হিন্দুরা বলবে ওটা তো ভাস্কর্য, আর যদি আপনার মন্দির লেখেন তাহলে কোর্টে গিয়ে ধরবে। তাই এই চালাকির দ্বারা মহৎ কাজ মমতা ব্যানার্জি হয় না। আমরা প্রভু জগন্নাথ দেবের অনুগামী, প্রভু বলরামের অনুগামী, মাতা সুভদ্রার অনুগামী। আজকে ধুমধাম করে আপনি এগুলো করলেন, আপনি দেখলেন তো হিন্দু ধর্ম কত শক্তিশালী, প্রভু জগন্নাথ দেব কত শক্তিশালী, চোখা আকুই সবু দেখুছি, প্রভু সবু দেখুছি। রথের চাকা গড়েনি, দেখলেন দীঘার লোকেরা বলুন, রথের চাকা গড়েছে? ওটা তো পুলিশের লোকেরা টানছে, নারকেলও ফাটেনি। এবং এমন গুঁতো খেয়েছে ওই দিন কসবা ল কলেজে তৃণমূলের দ্বারা তৃণমূলের ছাত্রী ধর্ষিতা হয়েছে, পগার পা সন্ধ্যাবেলা ছুটে পালিয়েছে kolkata. আমি চ্যালেঞ্জ করি তৃণমূলের লোকেদের, যারা হালাল গজা, হালাল পেড়া শামসুদ্দিনের দোকানে তৈরি করে হিন্দুর বাড়িতে পাঠিয়েছিলেন রেশন দোকানের মাধ্যমে, বলছেন না পুরীর মতো করেছে। পুরীতে চারটা ভাষায় লেখা আছে। পুরী তো গেছেন এখানকার লোক, আমরা তো দণ্ডভুক্তি জেলায় ছিলাম। দণ্ডভুক্তি জেলা থেকে মেদিনীপুর আর বালাসোর, বালেশ্বর দুটো জেলা হয়েছে। আমরা সবাই পখল খাই, আমরা আমাদের সমস্ত কালচার, আমাদের এখানকার কালচার, বালেশ্বর, জলেশ্বর, ভোগরাইয়ের কালচার একই রকম। আমাদের স্থায়ী মঞ্চ করার সুযোগ ছিল না, তাই এই হিন্দুস্থানের হিন্দুরা কখনো মেনে নিতে পারি না। আমরা ভারতবর্ষের সংবিধান জানি। আমি আপনাদের আশীর্বাদে একাধিকবার এমএলএ এবং এমপি জিতেছি। ভারতবর্ষের সংবিধান প্রণেতা ডক্টর বাবা সাহেব আম্বেদকর, তিনি সংবিধানে বলে গেছেন, কোন সরকার বা জনপ্রতিনিধির অর্থে কোন ধর্মীয় প্রতিষ্ঠান গড়ে তোলা যায় না। তারা ভারতবর্ষের সংবিধান মেনে সকলের জন্য কাজ করবে। আপনারা জানেন, আমরা বিশেষ করে হিন্দু যারা আজকে ধ্বজ নিয়ে এই বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশগ্রহণ করলাম, আমরা কখনো আমাদের মন্দির কোন সরকারি বা বিধর্মী লোকের কাছ থেকে টাকা নিয়ে করি না। আপনারা জানেন, 500 বছরের স্বপ্ন পূরণ হয়েছে। অযোধ্যায় শ্রীরাম জন্মভূমিতে আমাদের মন্দির নির্মিত হয়েছে। ভগবান রামচন্দ্রের জন্মস্থান গর্ভগৃহে ঠাকুরের প্রাণ প্রতিষ্ঠা হয়েছে। সেখানে মন্দির নির্মাণের জন্য বিশ্ব হিন্দু পরিষদ গোটা পৃথিবীর হিন্দুদের কাছ থেকে নিধি সংগ্রহ করেছে। 10 টাকা, 50 টাকা, 100 টাকা, যার যেমন আছে, কোটিপতিরা কোটি টাকা তারা সাহায্য করেছেন। এক টাকাও ভারত সরকার বা উত্তরপ্রদেশ সরকারের নেওয়া হয়নি। মন্দির নির্মাণে ব্যয় হয়েছে 2200 কোটি টাকা, আর হিন্দুরা নিধি দিয়েছেন 3500 কোটি টাকা, 3500 কোটি টাকা।
শুরুটা করতে দেন না, আপনারা তাড়াহুড়া করছেন কেন? শুরুটা করতে দেন। যে রাজ্যে ইডি মার খায়, এনআইএ মার খায়, সিবিআই মার খায়, বিধানসভার ভিতরে আমরা মার খাই, বাইরে কেন্দ্রীয় মন্ত্রী মার খায়, জেপি নাড্ডা মার খায়, ইনকাম ট্যাক্সের অফিসাররা মার খায়, মমতা ব্যানার্জি সিবিআই অফিসে গিয়ে ধর্ণা দেয়, সেই রাজ্যে শুরুটা করতে দেন, তারপরে যা যা হবে দেখতে থাকুন। তাড়াহুড়া করছেন কেন? পুজোর আগেই তো অনেক কিছু দেখতে পাবেন।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.